ইয়াকে ভাই জানি না এই কে বটে, আমার সামনে বসছিল, একে ভিডিওতে নিয়ে নিয়েছি। সবাইকে সুস্বাগতম। এবং ভিডিওটা সকালবেলা ইন্ট্রোডিউস দেওয়া হয়নি। সকালবেলা প্রথমত আমার জুতাগুলো সেলাই করতে গেছিলাম, আর আমার জুতাগুলো ছিঁড়ে গেছিলো, তো জুতাগুলো সেলাই করা হলো। আর দাদু বললেন যে এইটাই লাস্ট, ইয়ার পর আর সেলাই করা যাবে নাই। আর গাড়িটাও সারা হলো, ওই দাদার গাড়িতে গেছিলো, মানে দাদার সাথে গেছিলাম, ও বললে যে গাড়িটা ঠিক করে নি। আগের লাইটটা বহুত খারাপ হয়েছিল, মানে লাইটটা কোনোবার কোনোবার জ্বলছিল, কোনোবার কোনোবার জ্বলছিল না, আপ ডাউন আপ ডাউন হচ্ছিল। সে একবার সারাইছিলাম লাইটটা, ভিডিওটা পোস্ট করেছিলাম যখন সেই কাশীপুর গেছিলাম, আমাদের প্রোগ্রাম চলছিল তখন। তো তারপর থেকে এমনিই ছিল, একটা আপ ডাউন আপ ডাউন করতে হয় নি। সুইচ, একটা সুইচ ছিল, ওই সুইচটার সাথে কানেকশন ছিল, তো ওইটাই হাটান দিল। আগে যেমন ডাইরেক্ট ছিল, তেমন ডাইরেক্ট করে দিল। একটা সুইচ সিস্টেম সেই গাড়িতে লাগাইছিল না, তো ওইটা গাড়িতে লাগাইছিল, তারপর থেকে গাড়িটা এমনি প্রবলেম হচ্ছিল, সেই জন্য ওইটা হাটান দিল, বলছে এটা বাদ দেয়, এটার জন্য মনে হয় প্রবলেম হচ্ছে। তো লাইট ফাইট সব ওকে ছিল, তো ওগুলো চেঞ্জ। এবারে তোমরা মানে পরের ভিডিওগুলো দেখতে থাকো আর কী কী মানে হচ্ছে। তো চলো দেখো। সুইচ রিপেয়ারিং হচ্ছে এবারে। হ্যাঁ, সুইচ খুলে বাদ। আর মাস্টার।
আবার ওই আর দেখাস না, তুই সব সব ব্লগে ব্লগে ছবি ছাড়িস না।
কি?
চল ওইটাই।
বিকালে গেলে সুতাবাই খুলবে একটা। এটা এমনি রাখি দা, বিরাট দেখাবে। মানে মিষ্টি খোয়া লিয়া হবে ঘরে পিঠা বানানোর জন্য, ঠিক আছে? তো মিষ্টি খোয়া চলো লিয়া যাক। তো এটা হচ্ছে দাদু বটে, এই জুতা মুতা সেলাই ফেলাই করে, ফুটবল সেলাই করে, এই একটাই আছে আমাদের এখানের মধ্যে। এইটাই লাস্ট, ইয়ার পর আর এটা সারা যাবে না। এবার নতুন, এবার নতুন নিতে বলছি, দাদু বলে দিন চার হবে না। তো আজকে ভালো ছিল, আজকে খেলা হবে এবার। তো চলো খেলা যাক, জুতা ফুতাটা পরা যাক, খেলা যাক। রাতে দেখা যাক, তাড়াতাড়ি মানে চলে যায়। তো পুরো ঠান্ডা লাগিয়েছে। তো এখন রাত্রিবেলা এদিকে হাঁটাহাঁটি করতে এসেছি, আজকে খাবার খাওয়াই লিনছি, কারণ খিদে লেগেছিল আর সন্ধ্যাবেলা খাওয়া হয়নি, সেই জন্য একবারে খাই নিয়েছি 8টার সময়। তখন পা হাতলা ধুয়ে এবারে ঘর চলে যাবো, না ঘুমান যাবো, পুরো ঠান্ডা লাগিয়েছে। আর কালকে খড়গপুরের ভিডিওটা এডিট করা হয়নি এখনো পর্যন্ত। খড়গপুরের ভিডিওটা আজকে আর এডিট করা হবে না, মাথা ব্যথা সকাল থেকে বেদনা করছে, সর্দি হয়ে গেছে পুরো। আজকে ছোটো মতন ভিডিও বানাই সেজন্য এডিট করে পোস্ট করা হবে। আর এটা আবার দমবল ভিডিও, আর কাটাকাটি বহুত কিছু করতে হবে, 25-30 মিনিটের ভিডিও ওটা, তো ওটা কাটাকাটি করতে হবে কিছু কিছু জায়গায়, তো সেই কারণে এটা ভিডিও এডিট করা হয়নি। এটা দেখি কালকে যদি এডিট করে পোস্ট করে খড়গপুরের ভিডিওটা, মানে কলেজ গেছিলাম ITI, সেই কারণে। তো চলো আজকের মতন এই ভিডিওটা এখানে এন্ড, দেখা হবে আবার কালকে, কালকে কী কী হচ্ছে। চলো বাই।